আগে ঈদ মানেই ছিল শাকিবময়। প্রতি ঈদে শাকিব খানের সিনেমা মুক্তি পেত। তার সাথে প্রতিযোগিতা করার মতো তেমন কেউ ছিল না। তাই নায়িকাদের নিয়েও তেমন কথা ওঠেনি কখনো। তবে এখন ধারা পাল্টেছে। ঈদকে ঘিরে নায়কদের মধ্যে শুরু হয়েছে তুমুল প্রতিযোগিতা। একদিকে শাকিব খান যেমন মাঠে রয়েছেন, একই সাথে আফরান নিশো, সিয়ামদের মতো অভিনেতারাও এবার সিনেমা নিয়ে মাঠে নেমেছেন। এই লড়াই শুধু নায়কদের মধ্যে নয়, নায়িকাদের মাঝেও এই ঈদে জমেছে লড়াইয়ের খেলা। এবারের ঈদে বেশ কজন জনপ্রিয় নায়িকা সিনেমা নিয়ে মাঠে নেমেছেন। এদের মধ্যে রয়েছেন ইধিকা পাল, শবনম বুবলি, দিঘি, তমা মির্জা, সুনেরা বিনতে কামাল, নিকিতা নন্দিনী শিমু ও নুসরাত ফারিয়া। চলুন দেখে আসা যাক এবারের ঈদে কে এগিয়ে। শাকিবের সাথে সিনেমা করে সবচেয়ে বেশি আলোচনায় ইধিকা পাল। রোজার শুরুর দিকে প্রকাশ হয় শাকিব খান ও ইধিকা পাল অভিনীত বরবাদ সিনেমার টিজার। টিজারটি শাকিবময় হলেও অল্প উপস্থিতিতেও নজর কেড়েছেন ইধিকা পাল। এর আগে কলকাতার অভিনেত্রী ইধিকা পাল প্রিয়তম সিনেমা দিয়ে মন কেড়েছিলেন সকলের। সিনেমাটি বক্স অফিসেও সফল হয়। তাই শাকিবের বিপরীতে তার চাহিদার কথা বিবেচনা করেই বরবাদ সিনেমায় ইধিকাকে আবার দেখা যাচ্ছে। আর এই সিনেমা দিয়ে শাকিব ইধিকা জুটি আবার একসাথে দেখতে মুখিয়ে আছে দর্শক। এদিকে আবার নতুন সিনেমা নিয়ে আসছেন বুবলিও। একদিকে শাকিবের বরবাদ, অন্যদিকে জঙ্গলি সিনেমা নিয়ে ঈদে উপস্থিত হচ্ছেন বুবলি। 2016 সালে বসগিরি ও শুটার সিনেমা দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয় বুবলির। শাকিবের বিপরীতে এই অভিনেত্রী বেশ প্রশংসা কুড়ান। এরপর থেকে প্রায় ঈদেই বুবলি অভিনীত একাধিক ছবি মুক্তি পেয়েছে। 2023 সালের ঈদেও হাজির হয়েছিলেন প্রহেলিকা ও ক্যাসিনো নিয়ে। গত বছরও রোজার ঈদেও বুবলির দুটি সিনেমা মুক্তি পেয়েছিল। অবশ্য এবার দুটি নয়, একটি সিনেমা নিয়ে দর্শকদের সামনে আসবেন তিনি। তার অভিনীত জঙ্গলি সিনেমাটি এবার ঈদে মুক্তি পাচ্ছে। ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে লুঙ্গি পরে বুবলি নিজের সিনেমার প্রমোশনও করে ফেলেছেন। অবশ্য বুবলির অভিনীত আরেক সিনেমা পিনিক ঈদে আসার কথা থাকলেও শেষ মুহূর্তে তা পিছিয়ে গেছে। গত ঈদে তমা মির্জার সুরঙ্গ সিনেমাটি মুক্তির পর থেকে বেশ হাইপ ওঠে এই নায়িকাকে নিয়ে। নিশোর বিপরীতে দারুণ অভিনয় করেছিলেন তমা। সিনেমাটি বক্স অফিসেও সফল হয়। এই সিনেমা তমাকে নায়িকা হিসেবে নিয়ে গেছে অন্যরকম উচ্চতায়। তাই তাকে পাওয়ার চাহিদাও বেড়েছে সিনেপাড়ায়। এবার ঈদে এই জনপ্রিয় নায়িকা দাগি সিনেমা নিয়ে আসছেন দর্শকদের মাঝে। আর এই সিনেমা যে নতুন কিছু আনতে যাচ্ছে তাও ইতোমধ্যে ইঙ্গিত দিয়েছেন তমা মির্জা। জঙ্গলি সিনেমায় বুবলির পাশাপাশি রয়েছেন প্রার্থনা ফারদিন দিঘি। সিয়াম আহমেদের সঙ্গে তার রসায়ন দেখা যাবে সিনেমাতে। অবশ্য এই রসায়ন পরিচালক রহস্যময় রেখেছেন, আর তা জানতে হলে অপেক্ষা করতে হবে ঈদ পর্যন্ত। সিনেমাটি নিয়ে বেশ আশাবাদ এই তরুণ নায়িকা। এদিকে ঈদে জিন 3 সিনেমা নিয়ে আসছেন নুসরাত ফারিয়া। সিনেমার কন্যা গানে সজলের সঙ্গে রীতিমতো কাঁপিয়ে দিয়েছেন নুসরাত ফারিয়া। ফারিয়া তিনটি ভিন্ন কস্টিউমে হাজির হয়েছেন। সিঁদুর লাল শাড়িতে একেবারে টুকটুকে বউয়ের সাজে দেখা গিয়েছে তাকে। একবার কুসুম রঙা শাড়িতে যেন বসন্ত ফুটিয়েছেন। তাছাড়া সাদা কুর্তিতে মোহনীয় ফারিয়া নজর কেড়েছেন সবার। তাই এই সিনেমা নিয়েও এখন সকলের মাঝে উন্মাদনা। ফারিয়াও যে সবার সাথে তাল মিলিয়ে এগিয়ে আছেন সে বিষয়ে কোনো সন্দেহই নেই। ঈদের উৎসবে দর্শক ভিন্নধর্মী গল্প পছন্দ করেন। তাই ফারিয়ার মতে এই সিনেমা ঈদের অন্যান্য সিনেমা থেকে সহজেই আলাদা করা যাবে। এদিকে ঈদ উৎসবে প্রথমবার সিনেমা নিয়ে আসছেন সুনেরা বিনতে কামাল ও রিকিতা নন্দিনী শিমু। সিনেমা দুটি নিয়ে বেশ প্রত্যাশা এই দুই নবাগত নায়িকার মাঝে।